সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দাবি করা হয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের সময় উপস্থিত দর্শক শ্রোতারা বিএনপি চাঁদাবাজ স্লোগান দিয়েছেন। তবে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানারের তদন্তে দেখা গেছে, এই দাবি সত্য নয় এবং এর কোনো ভিত্তি নেই। রিউমার স্ক্যানার জানিয়েছে, ভিডিওটি আসল নয়, এটি সম্পাদিত। BNP vice chairman Abdullah Al নোমানের মৃত্যুতে আয়োজিত স্মরণসভায় মির্জা ফখরুলের বক্তব্য প্রদানের ভিডিও ক্লিপের সাথে ডিজিটালভাবে বিএনপি চাঁদাবাজ স্লোগানের অডিও যোগ করে ভুয়া ভিডিওটি তৈরি করা হয়েছে। রিউমার স্ক্যানার তাদের অনুসন্ধানের অংশ হিসেবে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে গত ২০ এপ্রিল প্রকাশিত আবদুল্লাহ আল নোমানের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল ২০ এপ্রিল ২০২৫ শিরোনামের ভিডিও পর্যালোচনা করে। বিশ্লেষণে দেখা যায়, সরাসরি সম্প্রচারিত ওই অনুষ্ঠানে ৫৬ মিনিট ১৩ সেকেন্ড থেকে বক্তব্য শেষ হওয়া পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখেন এবং এ সময় কোথাও বিএনপি চাঁদাবাজ স্লোগান দেওয়ার ঘটনা লক্ষ্য করা যায়নি। এছাড়া জানা যায়, ২০ এপ্রিল রাজধানীর কাকরাইলস্থ Institution of Diploma Engineers Bangladesh বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমানের স্মরণে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে বিষয়টি যাচাই করতে কিওয়ার্ড সার্চ করে দেখা হয়, কিন্তু কোনো নির্ভরযোগ্য গণমাধ্যম বা অন্যান্য উৎস থেকেও মির্জা ফখরুলের বক্তব্য চলাকালে বিএনপি চাঁদাবাজ স্লোগান দেওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফলে নিশ্চিতভাবে বলা যায়, অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওটির অডিও কৃত্রিমভাবে সম্পাদিত এবং এটি বিভ্রান্তিমূলকভাবে পরিবেশিত হয়েছে। রায়হানা মুন, প্রবাস খবর।